আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে এলাম একটি সহজ রেসিপি, চিংড়ি মাছ টমেটো দিয়ে ভুনা। এই রেসিপিটা খুবই মজাদার। এই গরমের মধ্যে এই খাবারটা খুবই মজা লাগে। যাদের মুখে অরুচি হয়ে গেছে এই তরকারিটা রান্না করে খেতে পারেন। আমি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে হালকা করে ভেজে নিই। তারপর আদা রসুন 1.5 চা চামচ দিয়ে আদা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধ না থাকে, কারণ আদা রসুনের গন্ধটা কাঁচা থাকলে তরকারিতে আলাদা একটা গন্ধ লাগে। তো সব উপকরণ আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা ফলো করলে যারা রান্না করতে পারেন না তারাও রান্না করতে পারবেন, কারণ আমি খুব সহজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে 1.5 চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া আর 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়েছি। এবং এই মশলাগুলো আমি হালকা তেলে ভেজে নেব, কারণ মশলাটা যদি আপনি হালকা তেলে ভেজে নেন মশলার যে গন্ধটা আছে সেটা থাকে না এবং তরকারির স্বাদও অনেক গুণ বেড়ে যায়। মশলাটা যখন হালকা ভেজে নেবেন, ভেজে নেওয়ার পর আপনি পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। আমি এই যে কষিয়ে নিচ্ছি দেখুন, এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আর আপনি কষানোর সময় দেখবেন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে। যখন দেখবেন মশলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে তখন বুঝবেন আপনার কষানো হয়ে গিয়েছে। আমার পেজটা ফলো লাইক দিয়ে সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহ দিবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রেরণা পেলেই এগিয়ে যাব। আল্লাহর রহমত, দয়া আর আপনাদের অনুপ্রেরণা, ইনশাআল্লাহ এগিয়ে যাব। তো এখন আমি দেখেন যে কষিয়ে নিচ্ছি, তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন বোঝা যাচ্ছে যে আমার তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে দিয়ে এটাকে ঢেকে দেব। টমেটোটা শেষে দিতে হয়, কারণ টমেটোটা যদি আমি আগে দিতাম তাহলে টমেটোটা গলে যেত, আর টমেটোটা গলে গেলে তরকারিটা খেতে আর ভালো লাগতো না। টমেটো হালকা আস্ত আস্ত থাকলে আর সেদ্ধটা একটু কম হলে ওই তরকারিটা খেতে বেশি ভালো লাগে।
যাই হোক, আমার এই রেসিপিটা আপনারা ফলো করে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি স্যাটিসফাই হবেন, আমি আশাবাদী। তো এখন পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম, 10 মিনিট একটু জাল হবে। এই যে আমার তরকারি প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেব, 2 মিনিটের জন্য আর একটু জাল হবে। আর এটা এত সহজ রেসিপি, আর এত অল্প সময়ে রান্না করতে পারবেন, ঘরে কিছু না থাকলে ঝটপট এটা আপনি রান্না করে নিতে পারবেন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটাকে আবার ঢেকে 2 মিনিটের জন্য আমি রান্না করে নেব। 2 মিনিটে ধনিয়া পাতা সেদ্ধ হয়ে যাবে। এখন এত সুন্দর গন্ধ ছড়াচ্ছে, আলহামদুলিল্লাহ আমার তরকারি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।